আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। অঙ্ক সবচাইতে সহজ। Math magic থেকে আপনারা জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলোর সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আজকে আমরা করব ক্লাস ওয়ানের গণিত পৃষ্ঠা নাম্বার চুরানব্বই, সাতানব্বই এবং আটানব্বই। চুরানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো, সাতানব্বই পৃষ্ঠার এই অঙ্কগুলো আর আটানব্বই পৃষ্ঠার এই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। তো চলুন শুরু করি। প্রথমে আমরা চুরানব্বই পৃষ্ঠার ক্রম অনুসারে খালি ঘরে সংখ্যা লিখি এই অঙ্কগুলো করব। এক নম্বর সাতানব্বই। তো অঙ্ক তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্ক করব। এখানে সাত দেওয়া আছে, সাতের পরে আট দেওয়া আছে, আটের পরে আমরা এখানে নয় বসাবো, নয়ের পরে ফাঁকা ঘর আছে, তাহলে নয়ের পরে দশ হবে, দশের পরে এগারো দেওয়া আছে, এগারোর পরে ফাঁকা ঘর, এগারোর পরে বারো হবে, এখানে বারোর পরে তেরো দেওয়া আছে, চোদ্দ দেওয়া আছে, তারপরে ফাঁকা ঘর দেওয়া আছে, চোদ্দোর পরে পনেরো বসবে এখানে, তারপরে ষোলো দেওয়া আছে। এরপর দুই নম্বরে যাব, পঁচিশ, তারপরে ফাঁকা ঘর, আমরা এখানে ছাব্বিশ লিখব, তারপরে সাতাশ লিখব, এখানে আঠাশ দেওয়া আছে, আঠাশের পরে উনত্রিশ হবে, উনত্রিশের পরে তিরিশ হবে, এখানে একত্রিশ দেওয়া আছে, একত্রিশের পরে বত্রিশ হবে, বত্রিশের পরে তেত্রিশ হবে, তারপরে চৌত্রিশ দেওয়া আছে। তো এই অঙ্কগুলো আমাদের আগে খেয়াল করে দেখতে হবে যে আসলে আমাদের সিরিয়ালটা কত কত গেছে, এক এক করে গেছে, দুই দুই করে গেছে, না তিন তিন করে করে গেছে, সেটা আমাদের আগে দেখতে হবে। এই এক নম্বর অঙ্কটাও এক এক করে গেছে, দুইয়ের অঙ্কটাও এক এক করে গেছে। যেমন এখানে পঁচিশ, তারপরে ছাব্বিশ, সাতাশ, এখানে আঠাশ দেওয়া আছে। তো আমরা এইভাবে দেখে বুঝে অঙ্কগুলো করব। আমরা তিন নম্বরে যাব এখন, আটচল্লিশ, এরপরে ফাঁকা ঘর, এরপরে ফাঁকা ঘর, তারপরে একান্ন, তার মানে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, এটাও এক এক করে গেছে। আমরা এখানে উনপঞ্চাশ লিখে দিব, এখানে পঞ্চাশ লিখবো, একান্ন দেওয়া আছে, একান্নর পরে বাহান্ন হবে, বাহান্নর পরে তিপ্পান্ন দেওয়া আছে, তারপরে ফাঁকা ঘর, চুয়ান্ন হবে, চুয়ান্নর পরে পঞ্চান্ন হবে, এখানে ছাপ্পান্ন দেওয়া আছে, তারপরে ফাঁকা ঘর, সাতান্ন লিখে দিব। এরপরে আমরা চার নম্বরে যাব, বাষট্টি দেওয়া আছে, এখানে ফাঁকা ঘর, এখানে ফাঁকা ঘর, এখানে পঁয়ষট্টি, তার মানে তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি এক এক করে গেছে। আমরা এখানে তেষট্টি লিখে দিব, তারপরে চৌষট্টি হবে, পঁয়ষট্টি দেওয়া আছে, এখানে আমরা ছেষট্টি লিখব, তারপরে ফাঁকা ঘর, এখানে সাতষট্টি লিখব, ফাঁকা ঘর, এখানে আটষট্টি লিখব, এখানে উনসত্তর দেওয়া আছে, আমরা তারপরে ফাঁকা ঘর, এখানে সত্তর লিখে দিব, এরপরে একাত্তর দেওয়া আছে। পাঁচ নম্বরে যাব, আটাশি, এরপরে ফাঁকা ঘর, এখানে আমরা উননব্বই লিখব, নব্বই দেওয়া আছে, এখানে একানব্বই হবে, তারপরে বিরানব্বই হবে, এরপরে তিরানব্বই দেওয়া আছে, তারপরে ফাঁকা ঘর, আমরা এখানে চুরানব্বই লিখব, তারপরে পঁচানব্বই লিখব, এরপরে ছিয়ানব্বই লিখব, তারপরে সাতানব্বই আমাদের দেওয়া আছে। তো এইভাবে অঙ্কগুলো আমরা সমাধান করে ফেলবো খুব সহজেই। সাতানব্বই পৃষ্ঠায় যাব। এক নাম্বার ষাট যোগ চল্লিশ। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা আলাদা জায়গায় করে সে ফলটা আমরা এখানে বসাবো, আবার আরেকভাবেও করতে পারি। তো আমরা আগে প্রথম প্রসেসটা দেখব। শূন্য শূন্য যোগ করলে শূন্য, চার আর একে পাঁচ, পঞ্চাশ। তো আমরা পঞ্চাশ এখানে লিখে দেব। তো এইভাবে এই শূন্য এই শূন্য যোগ এই এক এই চারের সাথে যোগ করেও এটা করা যায়। ষাট যোগ বিশ, ছয় যোগ দুই, ছয়ের পরে দুই ঘর গুনবো আট, আর একটা শূন্য বসায় দিব। চার যোগ পাঁচ, পাঁচ আর চারে ছয়, সাত আট নয়, আর একটা শূন্য বসায় দিব। আট আর একে নয়, একটা শূন্য বসায় দিব। তিন আর তিনে ছয়, একটা শূন্য বসায় দিব। ছয় আর চারে সাত আট নয় দশ, আর একটা শূন্য বসায় দেব। ছয় আর চারে দশ, এই দশ আর এই দুইটা শূন্য থেকে একটা শূন্য এখানে বসায় দিব। তো এইভাবে আমরা অঙ্কগুলো করব খুব সহজেই, অথবা এই প্রসেসটা কঠিন মনে হলে আমরা এইভাবে আলাদা জায়গায় করে এই ফলটা আমরা এখানে বসায় দিব। তো যেটা আমাদের কাছে সহজ হয় সেই প্রসেসটাই আমরা করব। এরপরে আমরা আটানব্বই পৃষ্ঠায় যাব। এক নাম্বার বত্রিশ যোগ বিশ গুলো আমরা আলাদা জায়গায় করব, করে এই ফলটা এখানে বসাবো, তাহলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। দুই আর শূন্য যোগ করলে দুই, তিন আর দুয়ে চার, পাঁচ, বাহান্ন, আমরা এখানে বাহান্ন লিখে দিব। অথবা যদি আমরা এই প্রসেসটা আমাদের কাছে সহজ মনে হয় তাহলে আমরা এভাবে করতে পারি, শূন্য আর দুই যোগ করলে শূন্যর সাথে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাই হয়, তাহলে শূন্যর সাথে দুই যোগ করলে দুই। আগে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা ডান পাশ থেকে করব, এই পাশের ডান পাশ, এই সংখ্যার ডান পাশ এবং এই সংখ্যার ডান পাশ, এই শূন্য আর এই দুই, এই দুইটা আগে আমরা যোগ করব। দুই আর শূন্য যোগ করলে দুই, তারপরে এই দুই আর তিন যোগ করব, দুই আর তিনে, তিনের পরে দুই ঘর গুনবো, চার পাঁচ, এই যে পাঁচ। তো আমরা এইভাবেও করতে পারি, যদি আমরা এটাকে সহজভাবে নিতে পারি তাহলে আমরা এইভাবে করব। আর যদি আমাদের কাছে একটু কঠিন মনে হয় তাহলে আমরা আলাদা জায়গায় করে সেই ফলটা এখানে বসাবো। তবে আমার মতে আলাদা জায়গায় করে সেই ফলটা এখানে বসানোই বেটার। তো এরপরে দুই নম্বরে যাব, চল্লিশ যোগ পনেরো, চল্লিশ যোগ পনেরো, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, চার আর একে পাঁচ, পঞ্চান্ন। এরপরে একান্ন যোগ চোদ্দ, চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, পঁয়ষট্টি, এখানে পঁয়ষট্টি লিখে দেব। ছাপ্পান্ন যোগ তেইশ, ছয় আর তিনে, ছয়ের পরে তিন ঘর গুনবো, সাত আট নয়, পাঁচের পরে দুই ঘর গুনবো, ছয় সাত, উনআশি, এখানে উনআশি লিখবো। এরপরে চুয়াল্লিশ যোগ বাইশ, চারের পরে দুই ঘর গুনবো, পাঁচ ছয়, এখানেও চার আর দুয়ে ছয়, ছেষট্টি, এখানে ছেষট্টি লিখে দিব। চৌত্রিশ যোগ বাষট্টি, চারের পরে দুই ঘর গুনবো, পাঁচ ছয়, ছয়ের পরে তিন ঘর গুনবো, সাত আট নয়, ছিয়ানব্বই, আমরা এখানে ছিয়ানব্বই লিখে দিব। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের টিপসগুলো আপনার কাছে সহজ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।